আমাদের চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়াল এবং নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আমাদের ছোট্ট একটা বিশেষ প্রতিবেদনের বিষয় হচ্ছে ভারতবর্ষে বিচারপতির নিরপেক্ষতা, বিচারপতির নিরপেক্ষতা যা সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার জন্য সামনে এসেছে কয়েকটা রাক্ষুসে মুখ। এ কেমন বিচারপতি, এ কেমন বিচারপতি! লজ্জা, লজ্জা। ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ভারতের উচ্চ আদালতের মানে হাইকোর্টের এক বিচারপতি একটা হিন্দুত্ববাদী উগ্র সাম্প্রদায়িক সংগঠন আয়োজিত এক অনুষ্ঠানে কদিন আগে প্রকাশ্যে প্রকাশ্যে দেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে ভয়ঙ্কর বিদ্বেষমূলক ঘৃণ্য ভাষণ দিয়ে আপন গৌরবে অহংবোধ করছেন, ভাবা যায়? আর সংশ্লিষ্ট এবং অপরাপর হিন্দুত্ববাদী সংগঠনের নেতা সমর্থকরা তার জন্য ধন্য ধন্য করছেন। শুধু তাই নয়, দেশের সরকারের এবং শাসক দলের নেতারা এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে মুখে কুলু পেটে বসে আছেন, মানে নতুন করে বুঝিয়ে দিতে চাইছেন যে নীরবতাই তাদের সমর্থনের প্রচ্ছন্ন বার্তা। অবশ্য আরএসএস এর ছত্রছায়ায় পুষ্ট এবং উজ্জীবিত সংগঠনগুলোর রাগ ঢাকের তেমন তো আর বালাই নেই। তারা বেশ জোরের সঙ্গেই প্রকাশ্যে মুসলিম বিদ্বেষের বিষ ছড়ানো ওই বিচারপতির পক্ষ নিয়েছে। গদি মিডিয়ার কথা মতো এরপরও যেন বলতে হবে যে বর্তমান শাসক দল এবং তাদের ঘিরে আগাছার মতো বেড়ে ওঠা সংগঠনগুলোর ভারতের সংবিধানের প্রতি কোনো শ্রদ্ধা আছে, এটা যেন বলতে হবে। বা বলতে হবে যে দেশের বহুত্ববাদী সংস্কৃতি সমাজের নিবিড় বন্ধন সংবিধানের মর্মবস্তু হয়ে উঠেছে, তাকে রক্ষা করার, বিকশিত করার দায় তারা অনুভব করে। বাহ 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 বাহ, এটা নাকি বলতে হবে। এরপরেও সংবিধানের মৌল ভিত্তি এবং মর্মবস্তুকে রক্ষা করার অঙ্গীকার নিয়ে যেখানে একজন বিচারপতি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়ে বিচারকের আসনে বসেন বিচারকের আসনে বসেন সেখানে সেই বিচারক যদি বিচার বিভাগীয় নিরপেক্ষতাকে জলাঞ্জলি দিয়ে সংবিধানের মূল্যবোধকে লঙ্ঘন করেন, তখন সেই বিচারকের বিচার আসনে বসার কোনো অধিকার থাকে কি? থাকে না। আপনাদের কি মত অবশ্যই জানান। তিনি কি নিরপেক্ষ অবস্থান থেকে সংবিধানের ধর্ম নিরপেক্ষ মূল্যবোধকে ঊর্ধ্বে তুলে ধরবেন, নাকি আদালতকে এবং আদালতের বাইরের পরিসরকে মুসলিম বিদ্বেষ ছড়িয়ে হিন্দুত্ববাদীদের আখড়া বানাবেন? ভারতের বিচার ব্যবস্থায় কি এহেন বিচারকের কোনো ঠাঁই হতে পারে? অবশ্যই মন্তব্য করে জানান। বিচারক হিসাবে তার অধিষ্ঠান যেখানেই হোক, তিনি ব্যক্তিগতভাবে মনে প্রাণে যে রাজনৈতিক দলের যে রাজনৈতিক মতাদর্শের লোকই হন, তিনি কোনো অবস্থাতেই ধর্ম নিরপেক্ষ ভারতের কোনো সাম্প্রদায়িক সংগঠনের সভায় গিয়ে মুসলিম বিদ্বেষ ছড়িয়ে বিশ্ব হিন্দু পরিষদের প্রচারে অংশীদার হতে পারেন না। প্রকাশ্য সভায় ভাষণ দিতে গিয়ে বিচারপতি যেভাবে যা যা বলেছেন সেটা বোধহয় কোনো আগমার্কা হিন্দুত্ববাদীও গুছিয়ে বলতে পারবে না। এমন ভয়ঙ্কর সব কথাবার্তা ওই বিচারক বলেছেন, ওই বিচারপতি, এলাহাবাদ হাইকোর্টের ওই বিচারপতি বলেছেন। এই অবস্থায় ধর্মনিরপেক্ষ বিচার ব্যবস্থার মর্যাদা রক্ষায়, বিচার ব্যবস্থার উপর ভারতীয় জনগণের আস্থা এবং বিশ্বাস রক্ষায় সর্বোচ্চ আদালতের এখনই হস্তক্ষেপ করা জরুরি, সম্ভবত করেছেও। পাশাপাশি নীতি নির্ধারণের সর্বোচ্চ মঞ্চ দেশের আইনসভার উচিত সব দিক বিবেচনা করে বিশ্বের দরবারে ভারতের বিচার ব্যবস্থার সুনাম এবং ভারতের বিচার ব্যবস্থার গৌরব রক্ষায় কার্যকরী পদক্ষেপ নেওয়া। বিরোধীরা ইতিমধ্যে সেই বিচারপতির ইমপিচমেন্টের ব্যাপারে সক্রিয় উদ্যোগ গ্রহণ করেছেন, কিন্তু বিরোধীরা কেন শুধু এটা করবেন? সরকারের পক্ষেরও তো এটা করা দরকার। সরকার যখন এহেন বিচারপতির সম্পর্কে নীরব থাকে, তখন বিরোধীদের দায় সংবিধান এবং বিচার ব্যবস্থাকে কলঙ্কিত হওয়া থেকে রক্ষা করা, সাথে সাথে জনগণেরও উচিত এমন ভয়ঙ্কর, এমন সাম্প্রদায়িক বিচারপতির বিরুদ্ধে জনমত গঠন করতে যার পর নাই সামাজিক উদ্যোগ গ্রহণ করা, এটা অবিলম্বে দরকার। একদম শেষে বলি, বদলে যাওয়া সময় প্রতিদিন কম বেশি সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, আমেরিকার নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে, সিরিয়ার পরিস্থিতি নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ সহ সব ধরনের বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও হয়তো অনিয়মিত, কিন্তু লাইভ সম্প্রচারও থাকছে। আমাদের চ্যানেলের এই সব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।